আসিফ আকবরের একটা সাক্ষাৎকার দেখছিলাম যে তৃণমূলে ক্রিকেটের উন্নয়নে কাজ করতে চান আসিফ আকবর, গায়ক আসিফ আকবর। সেটা নিয়ে আবার তার আগেই একটা ট্রল দেখলাম, একজন নাট্যাভিনেতা, তিনি বলছেন গায়ক আসিফ যেহেতু বিসিবি পরিচালক হয়েছেন, খেলোয়াড় তামিমকে তাহলে এফডিসির সভাপতি করা হোক। এই কথাটা কেন বলছেন জানেন? বলছেন এই কারণে যার যা কাজ তারা সেই কাজ করতে পারছে না। অর্থাৎ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল প্রতিদ্বন্দ্বিতা করবেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই ছন্দপতন, পুরো নির্বাচনটা নির্বাসনে চলে গেল, সিলেকশন শুরু হয়ে গেল বিনা প্রতিদ্বন্দ্বিতা। এই যুগে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের মতন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সিলেকশন হচ্ছে ইলেকশনের বদলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হচ্ছে। এবং তামিম ইকবাল বলছেন যে নোংরামির সাথে চলা যায় না, তাই নির্বাচন করছি না, এটা একটা প্রতিবাদ। তো বোঝাই যাচ্ছে যে তিনি পরিষ্কারভাবেই বলছেন যে সরকারি হস্তক্ষেপের কথা। যখন এই নির্বাচন এরকমভাবে কলঙ্কিত, বিতর্কিত, ঠিক তখন দেখেন গতকালকে দুইটা অসাধারণ ঘটনা ঘটছে। একটা শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে, আর একটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের অন্যতম একটি শহর শারজা। শারজাতে কি হলো? শারজাতে আফগানিস্তানকে বাংলাদেশ হারালো। হারতে হারতে মানে ম্যাচটা কঠিন হলেও শেষ পর্যন্ত জিতলো। এটা তো ক্রেডিট যে একদম শেষ প্রান্তে যে যারা মূলত বোলার তারা জিতাই দিল, জিতলো। তো আফগানিস্তানের যথেষ্ট পরিমাণ শক্তিশালী একটা দল এখন। আর অন্যদিকে পাকিস্তানের মতন দল, সেই দলকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে মেয়েরা হারাই দিল। তাহলে একদিনে আমরা দুইটা কৃতিত্ব পাইলাম, ছেলেরাও জিতলো, মেয়েরাও জিতলো। এই যে একটা খুশি, উচ্ছ্বসিত হবার বিষয়, সেটা কিন্তু আবার ঢাকা পড়তেছে যখন নাকি বিসিবির নির্বাচন যখন নাকি কলঙ্কিত হচ্ছে, বিসিবির নির্বাচন যখন বিতর্কিত হচ্ছে, তখন কিন্তু আর গর্ব করা যায় না ক্রিকেট নিয়ে। কারণ ক্রিকেট তো পরিচালনা করবে তারাই, ক্রিকেট বোর্ড। সেই ক্রিকেট বোর্ডের মধ্যে যদি পচন ধরে, সেখানে যদি নোংরা পলিটিক্স হয়, তাহলে তার প্রভাব পড়বে। এবং গত পনেরো বছরে তো সমালোচনা ওটাই হতো, ওই যে পাপন দা বলা হতো, নাজমুল হাসান পাপন, সে সভাপতি আছে তো আছেই, কোনো নির্বাচন নেই, কোনো সিলেকশন। আমরা একটা নির্বাচন করার যোগ্যতা ক্ষমতা হারাই ফেলছি। দেখেন মেহেদী হাসান সাংবাদিক, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতেছেন যে নেপাল ছয় মাসের মধ্যে নির্বাচন করার সক্ষমতা দেখাইতে পারে বা সেই টার্গেটটা ফিক্সড করতে পারে, আপনাদের লাগে আঠারো মাস। আসলেই তো কেন, এটা কোনো ব্যাখ্যা নেই।
শেখ হাসিনার পতনের পর সব সমমনা রাজনৈতিক দল নিজেরাই একটা তারা জুলাই সনদ তৈরি করতে পারে না, কত বড় লজ্জা। যার কারণে পিছাইতে পিছাইতে ঠেলতে ঠেলতে আগামী বছর চলে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে, তাও এখন কিন্তু তারিখ নির্দিষ্ট না। তাহলে একদিকে আমাদের এই ক্রিকেটাররা জয় তুলতে থাকবে, আরেকদিকে আমাদের কর্তা ব্যক্তিরা নোংরা পলিটিক্স খেলবে। সেই জয়টা কি থাকবে? থাকবে না। আমরা মাঝে মধ্যে জয় পাচ্ছি, কিন্তু ধারাবাহিকভাবে জয় পাচ্ছি না, কারণ আমাদের মাথায় সমস্যা। এখন বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এই যে মাথার পচন, এটা ঠিক করবে কি? আর এটা ঠিক না হলে ক্রিকেটও ঠিক হবে না। যে কারণে শেখ হাসিনার আমলে সেই ক্রিকেটের ধসই বলা যায়, মাঝে মধ্যে হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা মানে কোনো এশিয়া কাপ হোক, বিশ্বকাপ হোক, সেই আমরা চ্যাম্পিয়ন হওয়ার অবস্থানে উঠতে পারিনি। কি লজ্জাজনক অবস্থা দর্শক।